ওই, এটা কি শুনতাছি? সত্যি? কিছু কিনলেও গিফট, না কিনলেও গিফট, এটা কেমনে সত্যি হইতে পারে?
হ্যাঁ, যা শুনতেছিস এটাই সত্যি। রূপা পেজের গ্র্যান্ড ওপেনিং এ ওনার আপু তাদের প্রথম শোরুম উদ্বোধন উপলক্ষে দিচ্ছে বিশাল বড় ডিসকাউন্ট, সাথে থাকছে গিফট। প্রোডাক্ট কিনলেও গিফট, না কিনলেও গিফট। প্রোডাক্ট যদি কিনো তাহলে হচ্ছে প্রতিটা প্রোডাক্টের উপর থাকছে 15% করে ডিসকাউন্ট। এই উদ্বোধন অনুষ্ঠানে আপনারা যারাই যাবেন কাউকেই কিন্তু খালি হাতে ফিরে আসতে হবে না। কিছু না কিনলেও আপনাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট, আর আমি তো থাকছি। এই সুযোগ একদমই মিস করা যাবে না। আমি থাকছি শুক্রবার 11 তারিখ বিকাল 4টায়। আপনারা থাকছেন তো? বাস্তু Nazar Valley shopping complex, level 1, shop 1/87, Shahjahanpur, Gulshan, Dhaka. তাই আমার সাথে যারা যারা দেখা করতে চাও তারা কিন্তু চলে আসো 11 তারিখ বিকাল ঠিক 4টায়। আমি কিন্তু থাকছি তোমাদের অপেক্ষায়। যারা যারা আসছো তারা কিন্তু প্রত্যেকেই একটা না একটা গিফট পাবাই। আপনারা থাকছেন তো?
তোমরা সবাই জানো যে ভর্তা ভাত আমার কতটা পছন্দ। আমি কিন্তু মিষ্টি জিনিস অত বেশি পছন্দ করি না। আমার কিন্তু সব থেকে পছন্দের খাবার হচ্ছে ভর্তা আর হচ্ছে ভাত।
আমরা অনেকেই হচ্ছে এই ভর্তা জিনিসটা অনেক বেশি পছন্দ করি, কিন্তু হচ্ছে এই বাটাবাটির ঝামেলার কারণে হচ্ছে আমরা এই ভর্তাটা খাই না। আমার মতো কে কে আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা যে ভর্তা পছন্দ করি কিন্তু এই বাটাবাটির ঝামেলার জন্য হচ্ছে আমরা ভর্তা বানায় খাই না। তো তাদের জন্যই হচ্ছে এই স্বাস্থ্যকর উপায়ে ভর্তা বানানো। আপু কিন্তু একদম হোমমেড ভাবে বাসায় হচ্ছে ভর্তা বানায়, একদম পাটায় বেটে। এটা কিন্তু কোনো রকমের ব্লেন্ডারের ভর্তা না। আজকে আমি সব ধরনের ভর্তা টেস্ট করার জন্য এই কম্বো প্যাকেজটা হচ্ছে অর্ডার করে দিছিলাম। এখানে হচ্ছে খুদে ভাত ছিল আর হচ্ছে 10 রকমের ভর্তা। ডাহুক পেজে কিন্তু তোমরা শুধু ভর্তা ভাতই পাবা না, তোমরা পাবা হচ্ছে বিভিন্ন রকমের খাবার আইটেম, যেগুলো তোমরা অনুষ্ঠানের জন্যও চাইলে অর্ডার করতে পারো। ঘরোয়া অনেক ছোট ছোট অনুষ্ঠান হয়, সেগুলোর জন্যও কিন্তু তোমরা চাইলে অর্ডার করে দিতে পারো। রোস্ট, বিরিয়ানি, পোলাও, সব ধরনের খাবার আইটেম। তোমরা যদি চাও মাছ আইটেমও যদি রান্না করে নিতে চাও সেটাও পারো। মানে হচ্ছে 2-3 দিন আগে থেকে অবশ্যই নক করে জানায় রাখতে হবে যে প্রোগ্রাম, এজন্য হচ্ছে এই ধরনের খাবারগুলো। আমার মতো যদি তোমরা চাও এই কম্বো প্যাকেজটা নিতে সেটাও পারো, আর তা না চাইলে তোমরা আরো ভর্তার আইটেমটা কম নিয়ে সেটাও পারো। তোমরা চাইলে নিজেদের ইচ্ছে মতো ঝাল কম বেশি দিয়ে কিন্তু অর্ডার করতে পারো। আমি হচ্ছে আগে ঝাল বেশি খাইতে পারতাম, বাট এখন হচ্ছে আমি ঝাল অনেকটাই কম খাই, যার কারণে আমি আপুকে বলছিলাম ভর্তাগুলাই কিন্তু ঝালটা একটু কমায় দিবেন। একদম পুরো আমার মনের মতোই কিন্তু ভর্তাগুলো হয়েছে। সব থেকে মজা ছিল শুটকি ভর্তাগুলো। এখানে 3 ধরনের শুটকি আইটেম ভর্তা ছিল, আর হচ্ছে চিংড়ি মাছের ভর্তাও ছিল। এই ভর্তাগুলো অনেক বেশি আমার কাছে ভাল লাগছে। আমি হচ্ছে এই ভর্তাগুলোই বেশি পছন্দ করি। এখানে মিষ্টি কুমড়ার ভর্তা ছিল, তারপর ছিল ধনিয়া পাতা ভর্তা, রসুনের ভর্তা, মরিচ ভর্তা।
চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো আরও যে কোনো ভর্তা থাকতে পারে, সেই ভর্তাগুলোও কিন্তু বলতে পারো, সুন্দরভাবে বানায় দিতে পারবে। এই যে দেখো ভর্তাগুলোর কালার কত সুন্দর, বোঝাই যাচ্ছে যে খেতেও কতটা মজা। প্রতিটা ভর্তা আমার কাছে অনেক মজা লাগছে। আর বিশেষ করে হচ্ছে শুটকি ভর্তাটা, চিংড়ি মাছের ভর্তাটা জাস্ট অমায়িক ছিল। যেই খুদে ভাতটা আমি খাচ্ছিলাম এটা কিন্তু খুদের চালের, যার কারণে অনেক বেশি মজা ছিল। আর আমি বলছিলাম যে ঝাল যেন কম থাকে, কারণ এখন আমি ঝাল আগের মতো খেতে পারি না। তো খুদে ভাতেও চাইলে তোমরা ঝাল কমায় বাড়ায় দিয়ে নিতে পারো।